পবিত্র অক্ষয় তৃতীয়া তিথিতে সোনা রূপা যদি নাও আনতে পারেন, বাড়িতে নিয়ে আসুন পাঁচ টাকা মূল্যের এই একটি জিনিস। মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে অধিষ্ঠান করবেন। পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। সনাতন ধর্মে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি কিছু কেনাকাটা করার জন্য শুভ বলে বিবেচিত। অনেক জায়গায় অক্ষয় তৃতীয়া আখা তিজ নামেও পরিচিত। মনে করা হয় এই দিন সোনা বা রূপো কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এদিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে। এদিন থেকে নতুন ব্যবসা শুরু করলে তা লাভজনক হবে বলে মনে করা হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ায় গৃহপ্রবেশ করা, দান ধ্যান করা ইত্যাদি কাজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই তিথিতে সমস্ত পাপ নাশ হয় এবং সমস্ত ধরনের সুখ লাভ করা যায়। এদিন কোনো দান পুণ্য করলেও তার ফল অক্ষত থাকে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। অক্ষয় তৃতীয়ায় অনেক বাড়িতেই মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের পুজো হয় এবং হালখাতা হয়। তার পূর্ণাঙ্গ সময়, গঙ্গা স্নান কখন করবেন, দান কখন করবেন ইত্যাদি সমস্ত কিছু আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া আমি বলে দেবো এই বিশেষ তিথিতে আপনারা কি কি জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন এবং সোনা, রূপা বা বহুমূল্য ধাতু অনেকের পক্ষেই কেনা সম্ভব নয়, তার বদলে আপনারা মাত্র সামান্য পাঁচ টাকা খরচ করে কোন বিশেষ জিনিস আপনারা নিয়ে আসতে পারেন যার ফলে আপনাদের অক্ষয় সম্পদ ও সুখ প্রাপ্তির যোগ তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই পর্বটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। অক্ষয় তৃতীয়ার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির দশই মে দু হাজার চব্বিশ, বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ শুক্রবার দিন। তিথি শুরু শুক্রবার সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। তিথি থাকবে শুক্রবার শেষ রাত চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত।
অক্ষয় তৃতীয়া তিথিতে অনেক বাড়িতেই মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের পুজো হয়। পূজা এবং হালখাতার সময় হচ্ছে দশই মে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা বেজে বারো মিনিটের মধ্যে, আবার বারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুটো বেজে বত্রিশ মিনিটের মধ্যে। এই বিশেষ দিনে গঙ্গা স্নানও করা হয়। গঙ্গা স্নানের উপযুক্ত সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখী শুক্লা তৃতীয়ায় গঙ্গা স্নানে ও দানে অক্ষয় পুণ্য অর্জন হয়। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতেই পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত। বিয়ে, বাগদান, গৃহপ্রবেশ এবং উপনয়নের মতো যে কোনো শুভ কাজ অক্ষয় তৃতীয়ার যে কোনো সময় করা যায়। এই দিনটি এতই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে শুভ সময় দেখার দরকারই পড়ে না। এই দিনে যে কোনো সময়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে কুবের দেবকে দেবলোকের অধিপতি নির্বাচন করা হয়। মনে করা হয় যে অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে ও কুবের দেবের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। এই দিনে দান করলেও তার শুভ প্রভাবে সম্পদ লাভ করা সম্ভব হয়। সংস্কৃত শব্দ অনুসারে অক্ষয় তৃতীয়া শব্দের অর্থ যে তৃতীয়া তিথিতে কোনো কিছুর ক্ষয় হয় না। বন্ধুরা, এই তিথিটির গুরুত্ব ধন ত্রয়োদশীর থেকে কোনো অংশে কম তো নয়, বরঞ্চ বলা যেতে পারে ধন ত্রয়োদশীর থেকেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে কোনো ভালো কাজ করলে তা অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। আপনি যদি কোনো শুভ কাজ করার জন্য উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছেন, তাহলে অক্ষয় তৃতীয়া তিথিতে তা করতে পারেন। মনে করা হয় এই দিনে সোনা কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা হয়, কারণ সোনা একটি বহুমূল্য ধাতু এবং সোনাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। লক্ষ্মী দেবীর আশীর্বাদে জীবনে আসে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। জ্যোতিষবিদরাও জানাচ্ছেন অক্ষয় তৃতীয়া দিনটি সোনা ও রূপো কেনার জন্য অত্যন্ত উপযুক্ত। এদিন অনেকেই দামি ধাতু ও জিনিসপত্র কিনে থাকেন। মনে করা হয় এই দিন আপনি যা কিনবেন বা বিনিয়োগ করবেন আপনার জীবনে ভবিষ্যতে তার মূল্য অনেক গুণ বৃদ্ধি পাবে এবং এই জিনিসটি আপনার জীবনে সমৃদ্ধি নিয়ে আসবে। কিন্তু বন্ধুরা, সবার অবস্থা তো একরকম নয়। সবাই চায় পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি থাকুক, কিন্তু সবার সামর্থ্যে কোলায় না সোনা বা রূপোর মতো মূল্যবান ধাতু অক্ষয় তৃতীয়ার দিনে কিনে আনা। তাই বন্ধুরা, এখন আমি আপনাদের বলে দেব সোনা রূপা ছাড়াও আপনারা কি কি জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন, এবং তার সাথে সাথে আমি এটাও বলে দেব মাত্র পাঁচ টাকা মূল্যের কোন একটি জিনিস আপনারা নিয়ে আসবেন এবং মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের চরণে সেই জিনিসটি নিবেদন করবেন।
তাই সকল দর্শক বন্ধুদের বলবো যে ধৈর্য ধরে আজকের ভিডিওটি কিন্তু দেখবেন। তবে বন্ধুরা, তার মানে আমি এটা বলছি না যে আপনারা সোনা রূপা কিনবেন না। যদি আপনাদের সাধ্য এবং সামর্থ্যে কোলায় তাহলে এই বহু মূল্যবান ধাতুটি অবশ্যই অক্ষয় তৃতীয়ায় নিয়ে আসবেন এবং ধন ত্রয়োদশীর মতো অক্ষয় তৃতীয়ার কেনাকাটার কোনো শুভ মুহূর্ত হয় না। অক্ষয় তৃতীয়ার প্রত্যেকটি সময়ই শুভ, তাই পঞ্জিকা দেখে আপনাদের কেনাকাটা করতে হবে না। অক্ষয় তৃতীয়ায় সারাদিনই শুভ সময় আছে, আপনারা যে কোনো সময় যেতে পারেন এবং মূল্যবান ধাতু যেমন সোনা বা রূপো বাড়িতে নিয়ে আসতে পারেন। এবার আমি বলে দেব সোনা রূপা ছাড়া আপনারা কি কি জিনিস আনতে পারেন। সোনা রূপা ছাড়া যদি সোনা রূপা আপনাদের পক্ষে কেনা সম্ভব না হয় তাহলে আপনারা ধাতব কোনো জিনিস নিয়ে আসতে পারেন যার মধ্যে ঔজ্জ্বল্য আছে, যেমন পিতল কাঁসার জিনিস, বিশেষ করে ঠাকুর ঘরে ব্যবহার করা হবে এরকম কোনো ঠাকুরের বাসনের জিনিসপত্র আপনারা নিয়ে আসতে পারেন। পিতল বা কাঁসার যে কোনো জিনিস যার মধ্যে ঔজ্জ্বলতা আছে। আপনারা নিতে পারেন নতুন বস্ত্র। হ্যাঁ বন্ধুরা, নিজেদের জন্য নতুন বস্ত্র আপনারা নিতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন বস্ত্র কেনা যায়, তবে হ্যাঁ, কালো রঙের বস্ত্র কিন্তু বাড়িতে এই দিন ভুল করেও নিয়ে আসবেন না। তাছাড়া আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা অধিষ্ঠিত আছে তাদের সবার জন্য আপনি পোশাক নিয়ে আসতে পারেন, তাদের বসানোর জন্য আসন নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এছাড়া আপনারা নিয়ে আসতে পারেন যে কোনো প্রকারের শস্য, শস্য যেমন চাল, ডাল, গম ইত্যাদি, এরকম জিনিসও আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরের জিনিসপত্র অক্ষয় তৃতীয়ার দিনে আনা সম্ভব। রান্নাঘরের কিছু শুভ জিনিস আছে যাতে স্বয়ং মা লক্ষ্মীর বাস, এরকম জিনিসও আপনারা নিয়ে আসতে পারেন। আপনারা বাড়িতে এদিন আনতে পারেন এলাচ, গোটা ধনে এবং হিং। এছাড়া জলের পাত্র কেনাও অত্যন্ত শুভ। আপনারা চাইলে, যদি আপনাদের সামর্থ্য কম থাকে বন্ধুরা, জলের পাত্র আপনারা নিয়ে আসতে পারেন। এখন বৈশাখ মাস চলছে, বৈশাখ মাসে জলের পাত্র কেনা, জলের পাত্র দান করা অবশ্যই জলপূর্ণ অবস্থায় অত্যন্ত ভালো। তাই আপনারা জলের পাত্র কিনতে পারেন। আপনারা মাটির বাসনও নিয়ে আসতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন। তবে ভুল করেও লোহার কোনো জিনিস কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিয়ে আসবেন না, এর ফলে হিতে বিপরীত হবে। তাহলে যে দুটি জিনিস আনতে আমি আজকের ভিডিওতে মানা করলাম সেটি হচ্ছে লোহার কোনো বাসন। অনেকেই লোহার বাসন রান্নাঘরে ব্যবহার করেন, কিন্তু লোহার বাসন অক্ষয় তৃতীয়ার দিনে আনবেন না। আনবেন না কোনো ধারালো জিনিস, যেমন ছুরি, কাঁচি বা এরকম কোনো জিনিস যাতে ধার আছে। এবং বন্ধুরা, কালো রঙের বস্ত্র কিন্তু আনবেন না। অনেকে এই দিন বাড়িতে শিবলিঙ্গ নিয়ে আসেন, সেটিও অত্যন্ত ভালো। এবং এই দিন বাড়িতে পূজা কিন্তু অত্যন্ত ভালোভাবে করবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করতে কিন্তু এদিন ভুলবেন না।
এবার আমি বলে দেব পাঁচ টাকা মূল্যের কোন জিনিসটি আপনারা নিয়ে আসবেন। বন্ধুরা, আপনারা নিয়ে আসবেন দশকর্মার দোকান থেকে পাঁচ টাকা মূল্যের জব। সেই জবটি বাড়িতে নিয়ে আসার পর ভালো করে বেছে নেবেন যেন তার মধ্যে কোনো নোংরা বা ফুটো বা পোকা না থাকে। ভালো করে বেছে নিয়ে সেই জবটি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে একটি পানের ওপর আপনি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের উদ্দেশ্যে সেই জবটি নিবেদন করবেন। এবং অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো অত্যন্ত ভালোভাবে দিয়ে দেবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে হলুদ রঙের ফুল দিয়ে এদিন পুজো দেবেন এবং যদি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো। এবং যে জবটি আপনি নিবেদন করবেন সেটি একটি পানের ওপর রেখে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে নিবেদন করে দেবেন। আপনার পুজো হয়ে যাওয়ার পরে যখন আপনি ঠাকুরঘর ছেড়ে দেবেন তার কিছুক্ষণ পরে এসে একটি নতুন হলুদ শালু কাপড়ের মধ্যে সেই জবটি সংগ্রহ করে নিয়ে একটি পুঁটলি বেঁধে নেবেন এবং তারপর আপনাদের বাড়ির যে কজন সদস্য আছে সবার মাথায় সেটি ঠেকাবেন। বিশেষ করে যিনি বাড়ির আয়কর্তা তার মাথায় সেটি ঠেকাবেন এবং বাড়িতে তখন যারা উপস্থিত থাকবেন সবার মাথায় সেটি ঠেকিয়ে আপনার ঠাকুর ঘরের বা ঠাকুরের সিংহাসনের উত্তর পূর্ব দিকে সেই পুঁটলিটি রেখে দেবেন। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আপনার দোকানে বা ব্যবসার স্থানের যে লকার আছে সেখানেও এটি রাখতে পারেন। যদি গৃহস্থ বাড়ি হয় এবং আপনি চাকুরি করেন তাহলে আপনি ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনের উত্তর পূর্ব দিকে সেই জিনিসটি রাখতে পারেন। বন্ধুরা, এই জিনিসটি আপনি এক বছর ব্যাপী রেখে দেবেন, অর্থাৎ সামনের বছরের অক্ষয় তৃতীয়ার দিন পর্যন্ত। এর ফলে মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবে এবং পরিবারে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। পরিবার থেকে রোগ জ্বালা, আপদ বিপদ, অশান্তি এবং সমস্ত রকম বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, এই বিশেষ জিনিসটি আপনারা একবার করেই দেখুন, নতুন বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককেই জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা।